আরে এটা কি? আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। তো এটা হচ্ছে আমার নতুন পেজ, আপনারা এই যে ফ্যামিলি ব্লগস পেজটাকে ফলো করে রাখবেন। এবং আমার যে আগে একটা আইডি ছিল জুনায়েদ জুনায়েদ নামে দুটো, সেই আইডিটা আমি আর চালাবো না। এইটা আমার নতুন আইডি ফ্যামিলি ব্লগ। আপনারা যারা যারা ওই আইডির ফলোয়ার আছেন সবাই এই আইডিতে ফলো করেন। আর দেখুন আমরা ধান বাগান থেকে ধান বাগান দিয়ে কোথায় যাচ্ছি। আর যারা যারা দেখছেন সবাই লাইক, ফলো এবং শেয়ার করে দিবেন। আমার নানির বাড়ির, এটা নানির বাড়ির ক্ষেতটা, আমার নানিদের বাড়ি এসেছি। ওই যে পিছনে আমার নানিদের ক্ষেত, ওই যে পিছনে দেখতে পাচ্ছেন না হয়তো রোদের জন্য, এখন কড়া রোদ। আমরা এক জায়গায় যাচ্ছি, আমরা এক জায়গায় সমিলে যাচ্ছি। চলেন তাহলে আপনাদেরকে ডাইরেক্ট সমিলে এখানে গিয়ে দেখাই, চলেন। সমিলের পাশে প্রায় এসে গেছি গাইস, সমিলের এখানে এসে গেছি। আপনাদেরকে দেখাই, এই যে সমিল এখন বন্ধ আছে, একটুখানি পরে খুলবে, খোলার পরে আপনাদেরকে দেখাবো। ওই যে দেখুন গাইস মেশিন আছে। আমার সাথে আমার মেজো মামা আছে, তার একটা ফেসবুক পেজ আছে, সে কিছু বলতে চাই, তো দেখি কি বলে সে।
আসসালামু আলাইকুম গাইস, আমরা একটা ফেসবুক পেজ খুলেছি, পেজটির নাম হলো হাদিস সমাচার। আপনারা ফলো দিয়ে পাশে থাকবেন। আর ফ্যামিলি ব্লগ আমার মামার আইডি, আপনারা ফলো দিয়ে পাশে থাকবেন, এই আশাবাদ ব্যক্ত করছি।
জিনিস পেয়েছি, এই যে দেখুন সমিলের ঠিক পিছনে একটি আম গাছ আছে, যে দেখুন কতগুলো আম গাছ হয়েছে, প্রচুর আম হয়েছে। এই যে এই মাথায় অনেক প্রচুর আম হয়েছে, এই যে এখানেও অনেক আম আছে। তো এটা হলো প্রাকৃতিক দৃশ্য, এটা হলো সমিলের, এই যে এখান থেকে গেলেই এই সমিল, এবং কত সুন্দর জায়গাটা দেখতে পাচ্ছেন। ভিতরে আমটা দেখে আমার লোভ হয়েছে, সেজন্য আমি এটা খাবো। গাইজ সমিলের এখানে যে আম গাছটা ছিল, এই যে এই আম গাছটা, এই আম গাছ থেকে গাইজ দেখুন কেবল এটা আম পড়েছে। তো দেখি এই আমটা কেমন লাগে। আমাকে দেখো একটু। গাইজ যে এই গাছ থেকে যে আমটা পালাম, সেই আমটা অনেক টক, খেতে পাচ্ছি না, সেই জন্য মামাকে দিয়ে দিয়েছি, মামা খাচ্ছে। দাঁড়ান গাইজ আপনাদেরকে দেখাচ্ছি।
কি বিশ্রী টক।
বাঘকে দিলেও বাঘ আতঙ্কিত হয়ে যাবে।
গাইস, সমিলটা এখন খুলেছে, ওই যে দেখতে পাচ্ছেন, ওই যে, এবং মাড়াই করা লোক এসে গেছে। আজকে আপনাদেরকে দেখাবো কিভাবে সরিষা থেকে তেল তৈরি হয়, আপনারা সাথেই থাকুন। এক্ষুনি সরিষা মাড়াই করা হবে, আপনারা দেখতে থাকুন। এই যে দেখো, সেই সরিষা থেকে তেল বের করা মেশিন চালু করা হয়ে গেছে। আর এই যে দেখো, 1 2 3 4 5, 5 গামলা, মানে 4 গামলা ফুল সরিষা এবং অল্প একটু সরিষা আছে। এবং এটা এখন মাড়াই করা হবে, তোমরা দেখতে পাচ্ছ এখন এটা মাড়াই করা হবে, তোমরা দেখতে থাকো। এই যে গাইস দেখুন, সরিষা দেওয়া হয়ে গেছে। এবার তেল পড়বে নিচে থেকে, ওখান থেকে এবার তেল পড়বে, আস্তে আস্তে তেল পড়ছে গাইস। সরিষা মাড়াই করা আপনারা দেখতে থাকুন, আমি 2 গুণ স্পিড বাড়িয়ে দিচ্ছি, 10-20 গুণ স্পিড বাড়িয়ে দিচ্ছি, আপনারা দেখতে থাকুন। গাইস তেল ডাবরে ঢালছে, ওই যে দেখুন কত সুন্দর সোনালি কালারের তেল। এই যে এক বালতি তেল ডাবরে ঢালা হয়ে গেছে, এটা দেখুন। গত 1 ঘন্টা পরে শস্য ভাঙানো হয়ে গেছে। এই যে আমার মা এক বস্তা খোয়েল নিয়ে এই যে ভ্যানে থুয়েছে।
জি
এখন আমরা বাড়ি যাব।
হ্যাঁ আছে,
আপনাদের একটু এই তেলটা দেখাই। এসেছিলাম দুপুরের দিকে, এখন বিকাল হয়ে গেছে। এই যে দেখুন তেলগুলো, এই যে
টোটাল সব সহ
এই ডাবুরের এক ডাবুর তেল হয়েছে এইটাতে।
16 কেজি
এই যে দেখুন এক ডাবুর তেল হয়েছে।
এইটা আছে হলো 7 হাজার 1 কেজি বাদ যাবে।
আর এই যে দেখুন এটা 700। 50 কেজি শস্যতে এইসব হয়েছে, বুঝেছেন? তো এখন আমরা বাড়ি যাচ্ছি। তো স্যার আপনাদের সাথে তো শুনুন যে আমাদের যে আগে আইডি ছিল জুনায়েদ জুনায়েদ নামে, সেই আইডিটাতে সমস্যা হয়েছে এবং সেই আইডিটা মনে হয় আর বেশি দিন চলবে না। সেই জন্য আপনারা এই নতুন ফ্যামিলি ব্লগ চ্যানেলটিকে ফলো দিয়ে রাখবেন এবং অনেক সুন্দর সুন্দর ব্লগই পাবেন আপনারা, কোনো খারাপ ব্লগ পাবেন না। এবং আমাদেরকে তাড়াতাড়ি যত সম্ভব সাপোর্ট করবেন বেশি বেশি। এবং আগের আইডির যে ফলোয়াররা ছিলেন, তারা যদি এই ভিডিওটা দেখে থাকেন তাহলে সবার কাছে শেয়ার করে বলে দিবেন এবং এই আইডিটাকে ফলো করবেন, আগের ওই আইডির ফলোয়ারগুলো। এবং আপনাদেরকে অনেক ধন্যবাদ যে ওই আইডিতে 600 ফলোয়ার ডান করার জন্য, কিন্তু ওই আইডিটা আর চলবে না, এই আইডিতে আপনারা ফলো করবেন। ধন্যবাদ। গাইজ, এখন আমরা ভ্যানে করে বাড়ি যাচ্ছি। তো শেষমেশ আপনাদের সাথে একটাই কথাই বলবো যে এই নতুন পেজটিকে ফলো করে রাখবেন এবং এমনই সুন্দর সুন্দর ব্লগ পাবেন। এই ব্লগটা কেমন লাগলো কমেন্টে বলবেন এবং সবাইকে ধন্যবাদ এই ব্লগটা দেখার জন্য। আল্লাহ হাফেজ।